বড় কোস্টার, বড় বড় জাহাজ চললে ওইটাতে তুফান হয়, তাতে সুন্দরবনের গাছ কাঁপে।
সুন্দরবনে করমজলে প্রবেশের অনুমতির দাবিতে মানববন্ধন।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
15ই জুন রবিবার সকাল 11টায় মোংলায় ফেরিঘাট এলাকায় মানববন্ধন করেন সুন্দরবন ট্যুর অপারেটর, মোংলা বন্দর ডেনিম বোট মালিক সমবায় সমিতি, মোংলা যান্ত্রিক চালিত মাঝি মোল্লা সংঘ ও মোংলা বন্দর স্টিল লঞ্চ মালিক সমবায় সমিতি।
এই ঘাটটা কেউ বেঁচে গেছে, নাইলে সব চলবে, জাহাজ চলবে, কোস্টার চলবে, তাতে কোনো বাধা নাই। বাধা খালি ট্রলার। ট্রলারের যে ইনকামের পথটা এই 3 মাসের জন্য এত কথা কারো কাছে বেশি দিয়েছে। সুন্দরবনে সব চলে কম বেশি। আমি কোনো সাংবাদিক না, গোয়েন্দা না, আমি এগুলো জানি, জানলেও আমার বলার অধিকার নাই। সুন্দরবনে বন্ধ করলাম, বন্ধ দেয় খালি মাঝিরে যাইতে পারবে না। একটা কথা, এগুলো কি কোনো আইনে আছে? তবে আমি আপনাদের
মানববন্ধনে সভাপতিত্ব করেন মাঝি মোল্লা ইউনিয়নের নেতা মোহাম্মদ দেলোয়ার হোসেন। তিনি বলেন, টেকসই ও পরিবেশ বান্ধব পর্যটক শিল্প গড়ে তুলতে সরকারকে প্রশিক্ষণ, সেমিনার ও কর্মশালা আয়োজন করতে হবে। একই সঙ্গে করমজলকে নিষেধাজ্ঞার বাইরে রেখে এই শিল্পের সঙ্গে যুক্ত মানুষের জীবন জীবিকা রক্ষার কার্যকর উদ্যোগ নিতে হবে। মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। ASP news desk.
ASP নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে সাথে থাকুন।